আজ থেকে 4 বছর আগে ঠিক এই দিনটাতে আমার ইউটিউব চ্যানেলের সাথে এমন একটা ঘটনা ঘটে, যে ঘটনাটা না ঘটলে হয়তো কোনো দিনই আমি একজন ইউটিউবার হতে পারতাম না। সেই দিন হয়তো খুব সামান্য ছোট্ট একটা ইউটিউবার ছিলাম বলে এত হাজার হাজার সাহায্য চেয়েও কেউ সাহায্য করিনি, কিন্তু লড়াইটা আমি একাই লড়েছিলাম। চলো ফিরে যাওয়া যাক 4 বছর পেছনে আর জেনে আসা যাক এই দিনটাতে আমার সাথে কি এমন ঘটেছিল যেটার জন্য আজকের এই 2F LOL গেমারকে তোমরা দেখতে পাচ্ছ। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। 2020-এর 29শে মার্চ, অর্থাৎ এই দিনটাতেই আমি আমার ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। আর যেই দিনটাতে আমি আমার ইউটিউবের জন্মদিন হিসেবে মানি, সেদিন আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম সম্পূর্ণ শখের বশে। আর বড় ইউটিউবার হওয়া এটা তো আমার স্বপ্ন, যেটা শুধুমাত্র কল্পনাতেই সুন্দর। কথায় আছে না, লোহা আগুনে পোড়ানোর পরে হাতুড়ি দিয়ে না পেটানো পর্যন্ত যেমন শক্ত হয় না, তেমন আঘাত না পেলে মানুষ কখনোই পারফেক্ট হয় না। ঠিক তেমনই প্রথম দিকে আমিও পারফেক্ট ছিলাম না, কিছু জানতামও না, কিছু বুঝতামও না। তবে কারোর কাছে সাহায্য চেয়ে কখনো নিজেকে ছোট করিনি, কারণ আমি খুব ভালো মতোই জানতাম ইউটিউব একটা লড়াই, আর এই লড়াই আমার একাই লড়তে হবে। আর আমি জানতাম জীবনযুদ্ধের প্রত্যেকটা লড়াই হয় কষ্টের এবং যন্ত্রণা, আর যেটাকে মেনে নিয়েই আমি ইউটিউব জীবনে যাত্রা শুরু করে দিই। ভিডিও তো ছাড়া শুরু করে দিয়েছিলাম, কিন্তু লজ্জায় কখনো কাউকে বলতে পারিনি যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, যে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। সত্য যে বেশি দিন চাপা থাকে না সেটা আমি তুমি সকলেই জানি, আর সেদিন আমার সাথেও এটাই ঘটেছিল। আমি খুব বেশি দিন নিজেকে আড়াল করে রাখতে পারিনি। আমার বন্ধু বান্ধব, এলাকার চারিপাশে সবাই জেনে গিয়েছিল যে আমি ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করেছি। আর এটাই ছিল যন্ত্রণার প্রথম কারণ। যখন সবাই জানাজানি হয়ে গেল তারা সাপোর্ট করবে কি, তারা আমার দিকে হাসাহাসি করতো, নিজেকে একটা সময় জোকার মনে হতে লাগলো। আর এটা থেকেই শুরু হলো আমার লড়াইয়ের প্রথম যন্ত্রণা। অবাক হচ্ছ যে কেন? প্রথম দিকে বলেছিলাম না যে একদিনে কেউ পারফেক্ট হয় না, ইউটিউব জগতে পা রাখার সাথে সাথেই কিন্তু আমি আর পারফেক্ট হয়ে যাইনি। তখন আমার ভিডিওর কোয়ালিটি ভালো ছিল না, গেম খেলার জন্য ভালো ডিভাইস ছিল না, এডিট করার জন্য ভালো কম্পিউটার ছিল না। আর এটা নিয়েই আমার পাড়া প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব, এমনকি কমেন্ট বক্সে দু একটা অডিয়েন্স এসে আমাকে নিয়ে মজা নিত। একটা সময় তো আমি লজ্জায় বাসা থেকে বের হয় বন্ধ করে দিই, কারণ আমি বাসা থেকে বের হয়ে কোথাও গেলেই আমাকে সম্বোধন করে বলা হয়তো ওই দেখ ইউটিউব বাল চলে এসেছে। কথাগুলো মনে পড়লে এখনও গার লোম শিউরে ওঠে। বাদ দিয়ে দিলাম সবার সাথে মেশা, বন্দি হয়ে গেলাম চার দেওয়ালের মাঝখানে। মানুষের অপমান, কমেন্ট বক্সে দু একটা গালি আর বন্ধু বান্ধবদের তুচ্ছ তাচ্ছিল্যকে নিজের জেদে পরিণত করলাম। আমি যতবার আঘাতপ্রাপ্ত হয়েছি ততবার দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছি। এই জন্যে আমার ইনিমিদের একটাই কথা বলবো, আঘাত করার আগে একটাবার ভেবে নিও। তারপর থেকে আমি যেন ইউটিউবে আরও বেশি রেগুলার হয়ে গিয়েছিলাম। একের পর এক ভিডিও আপলোড করে যেতাম আর নিজেকে পারফেক্ট করে তোলার চেষ্টা শুরু করে দিয়েছিলাম। এরপরে 2020 সালের মার্চ মাস থেকে শুরু করে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, এই করতে করতে পার করে ফেললাম 8টি মাস। আর আমার জীবনে চলে আসলো 2020 সালের সেই নভেম্বর মাস।
আর এই আঘাত পেতে পেতে নিজেকে প্রায় অনেকখানি শক্তও করে ফেলেছিলাম, নিজের কনফিডেন্সও ভালো হয়ে গিয়েছিল। তাই যদি কখনো কেউ ইউটিউবাল বলে সম্বোধন করতো, আমি একটু মুচকি হেসে আর কি ঠাট্টায় মেতে উঠতাম তাদের সাথে। আর যতবারই আমি ইউটিউবাল শব্দটি শুনতাম ততবারই আমার মনের মধ্যে জেদের আগুন দাউ দাউ করে ফুটতো, আর মনে হইতো যে এই ইউটিউবাল শব্দটারে আমি ইউটিউবারে রূপান্তরিত করবই। এই করতে করতে হঠাৎ একদিন জানতে পারলাম যে বারমুডা ম্যাপটা হয়তো পরিবর্তন হয়ে যাবে, আমাদের পছন্দের পিকটা পরিবর্তন হয়ে যাবে। আর বিশ্বাস করো, তখন ছিল এই গেমটা আমার কাছে সব থেকে বেশি ইমোশনের একটা জায়গা। স্টুডেন্ট পড়ানো টাকা জমিয়ে গেম খেলার জন্য ফোন কিনা, পাড়ার গলিতে বসে গেম খেলার জন্য আঙ্কেল আন্টিদের কাছে গাল খাওয়া, জীবনে প্রথম রাত জাগতে শেখার, ইউটিউবে ভিডিও ছেড়ে বন্ধু বান্ধবদের কাছে হাসির পাত্র হওয়া, সবই তো এই ফ্রি ফায়ার গেমটার জন্য। তাই সেই ইমোশনের জায়গা থেকে যেদিন শুনেছিলাম এই বারমুডা ম্যাপটা আর থাকবে না, এই পিকেট আর থাকবে না, সেই দিন অনেক কষ্ট পেয়েছিলাম আর একটা ভিডিও বানিয়েছিলাম। আর এটা ছিল আমার জীবনের যন্ত্রণার দ্বিতীয় ধাপ এবং সব থেকে বেশি কষ্টের জিনিস। জীবনে প্রথমবারের জন্য ভিডিও ভাইরাল তো হয়ে গিয়েছিল, যেটার জন্য 9টা মাস কষ্ট করে বসেছিলাম। তবে আফসোস, ভিডিওটা চুরি হয়ে গিয়েছিল। তখন যেহেতু ফেস ক্যাম দিয়ে ভিডিও বানাতাম না, আর সাবস্ক্রাইবার ছিল সে তো মাত্র 123টা, তাই সেদিন কেউ আমাকে চিনতে পারেনি। আর আমার কপাল এতটাই খারাপ, ভাইরাল তো হয়েছিল ভিডিওটা, কিন্তু সেটা আমার ইউটিউব থেকে নয়। আমার ইউটিউব থেকে কেউ একজন হয়তো ভিডিওটা ডাউনলোড করে তার ফেসবুক আর তার ইউটিউবে ছেড়ে দিয়েছিল, আর ওইখান থেকেই ভাইরাল হয়েছিল। হাস্যকর ব্যাপার ভাই, আমার ভিডিও আমি দেখতেছি যে মিলিয়ন মিলিয়ন ভিউ, অথচ আমার অরিজিনাল ভিডিওতে মাত্র 1000 ভিউজ। যার কাছেই বলছি এটা আমার ভিডিও, সবাই তো আমাকে পাগল বলতে শুরু করেছে, কেউ কেউ তো গালি দিতে শুরু করেছে, আর যারা আমার ভিডিওটা নিয়েছিল তারা তো ভাই আমাকে ব্লকই করে দিয়েছে। 9 মাস পরে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি খুশি হব কি অঝরে কেঁদেছিলাম সেদিন। তবে হারিনি, জেদ আমার ভিতর প্রচুর ছিল। বলেছি না, আমি যতবারই আঘাত পেয়েছি ততবার দ্বিগুণ শক্তি নিয়ে ফিরে এসেছি। নিজেকে আবারও নতুনভাবে প্রস্তুত করলাম, নিজের প্রত্যেকটা ভিডিওতে নিজের চ্যানেলের নাম দিতে শুরু করলাম। এইভাবে বেশ কিছুদিন পার হয়ে গেল। একদিন রাত্রেবেলা গেম খেলছি আর বারবার মারা খাচ্ছি। কারণটা কি ছিল জানো? আমার কাছে ভালো গান স্কিল ছিল না। আর ততদিনে গেমে কিন্তু একের পর এক গান স্কিল, একের পর এক ক্যারেক্টার স্কিল আসতেই আছে, আসতেই আছে। টাকার অভাবে সেগুলো নিতে পারিনি, এই জন্যই বারবারই ম্যাচে নামছিলাম, বারবারই মারা খাচ্ছিলাম। আর সেই দিন সেই পুরনো দিনগুলোর কথা খুব মনে পড়ছিল, যখন গেমের ভিতর কোনো গান স্কিল ছিল না, গেমের ভিতর কোনো ক্যারেক্টার স্কিল ছিল না। সেদিন রাতে বারবার মনে পড়ছিল সেই 2017-18 সালের গেমের কথা, যখন মানুষের ভালো খেলার জন্য ডিজে অলোক লাগতো না, বুয়া পাওয়ার জন্য ভালো গান স্কিল লাগতো না। সেদিন ওই দিনগুলোকে খুব বেশি মিস করছিলাম। তাই সেদিন ভেবেছিলাম আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে, তাতে 1000-এর বেশি সাবস্ক্রাইবার আছে, তাহলে আমার এই কষ্টগুলো তোমাদের কাছে শেয়ার করি। তবে শেয়ার করতাম কিভাবে? 2017-18 সালের দিকে আমার কাছে তো ভালো কোনো ডিভাইস ছিল না যে তাতে গেম প্লে করে আমি রেকর্ড করে রেখে দিয়েছিলাম। থেকে এক বড় ভাইয়ের ভিডিও ডাউনলোড করে নিয়েছিলাম আর তার কাছ থেকে পারমিশনও নিয়ে নিয়েছিলাম। আর সেদিন ওই ভিডিওর উপরে আমার এই কষ্টের কথাগুলো তোমাদের কাছে শেয়ার করেছিলাম।
তারপরে আর কি বিকেল 5টা বাজে ভিডিওটি আপলোড করে দিলাম। এরপরে স্টুডেন্ট পড়াইতে চলে গেলাম, বাসায় এসে খানিকক্ষণ গেম খেলে ঘুমাই পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে ইউটিউব চ্যানেলে ঢুকে দেখি বুম, 75,000 সাবস্ক্রাইবার। তবে এই খুশিটা বেশিক্ষণ ধরে রাখতে পারিনি, কারণ ততক্ষণে আমার সামনে চলে এসেছিল আরও একটি নতুন লড়াই। একের পর এক জিমেল, একের পর এক থ্রেট, তুমি অন্যের ভিডিও কেন ইউজ করেছো, তোমাকে কপিরাইট স্ট্রাইক দেওয়া হবে, তোমার চ্যানেল উড়িয়ে দেওয়া হবে, শিগগিরই টাকা দাও, না হলে তুমি পারমিশন কেন নিলে না। আমি তো পুরো আকাশ থেকে পড়লাম, পারমিশন তো নিয়েছি, একের পর এক তাকে মেসেজ দিচ্ছি, কোনো রিপ্লাই নেই, কি হলো? আমি তো পুরো অবাক। সেদিন খালি ভেবেছিলাম মানুষ এমন কেন, একটা মানুষ উপরে উঠতে গেলে তাকে সবাই মিলে টেনে ধরে কেন নিচে নামানোর চেষ্টা করে। দেওয়ার মতো টাকা ছিল না, কষ্ট শেয়ার করার মতো মানুষ ছিল না। সেদিন আবারও একা একা কেঁদেছিলাম। আসলে তখন নতুন ইউটিউবার ছিলাম তো একেবারে অবুঝ ছিলাম, যে যেমন বোঝাচ্ছিল তেমনই বুঝছিলাম। কতখানি অবুঝ ছিলাম যে কপিরাইট স্ট্রাইক পলিসি সম্পর্কে জানতাম না। আমি তার কাছ থেকে পারমিশনও নিয়েছিলাম, ভিডিওতে ক্রেডিটও দিয়েছিলাম, ডিসক্রিপশনে ক্রেডিটও দিয়েছিলাম, কিন্তু এই মানুষের ভয়তে, মানুষের থ্রেটে আমি সেদিন ওই ভিডিওটা ডিলিট করতে বাধ্য হয়েছিলাম। সেই দিনটার কথা আমার স্পষ্ট মনে আছে, যখন আমি ইউটিউব স্টুডিওয় ঢুকে এই ভিডিওটা ডিলিট করছিলাম তখন আমার হাত থরথর করে কাঁপছিল আর চোখ দিয়ে অনর্গল পানি টপ টপ করে বেয়ে পড়ছিল, কিন্তু করার কিছুই ছিল না, কারণ আমার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে ডিলিট করেই ফেললাম অবশেষে ভিডিওটা। চিন্তা করে দেখো, যেখানে এক রাত্রে 75,000 সাবস্ক্রাইবার পেয়ে গিয়েছিলাম, তাহলে আর কিছুদিন রাখতে পারলে আমি কোন জায়গায় পৌঁছে যেতাম। তবে ভাই 75,000 সাবস্ক্রাইবার আমার ওই একটা ভিডিও দেখে যে লেভেলের ডাই হার্ট ফ্যান হয়ে গিয়েছিল না, উফ, আমি ওদেরকে কোনো দিনও ভুলতে পারবো না। বিশ্বাস কর, আমার বন্ধুরা আমাকে দেখে মজা নিয়েছে, আমার এলাকাবাসী আমাকে ছোট বড় কথা বলেছে, ইউটিউবের রোস্টাররা আমাকে নিয়ে মজা নিয়েছে, কিন্তু এই যে সাবস্ক্রাইবাররা, এরা আমাকে কোনোদিন নিরাশ করেনি। 75,000 থেকে 1 লাখ, 1 লাখ থেকে 2 লাখ, 2 লাখ থেকে 5 লাখ, 5 লাখ থেকে একদিন 1 মিলিয়ন কমপ্লিট করে দিল। কত মানুষ যে আমাকে টেনে নামানোর চেষ্টা করেছে সেই ইতিহাস গোপন থাকাই ভালো, কিন্তু আমাকে যতবার টেনে নামানোর চেষ্টা করেছে আমার অডিয়েন্স আমাকে টান দিয়ে তার থেকে দ্বিগুণ উপরে তুলে দিয়েছে। যতবার আঘাতপ্রাপ্ত হবা দ্বিগুণ শক্তি নিয়ে আবার ফিরে আসবা। মনে রেখো, প্রত্যেকটা ভুলই কিন্তু আমাদের কিছু না কিছু শেখায়। তোমাকে হেরে গেলে চলবে না, তোমার লড়াই তোমার একাই লড়তে হবে। একা একা লড়তে লড়তে একদিন দেখবা তোমার পিছনে এত মানুষ দাঁড়িয়ে গিয়েছে যে তোমাকে আর টেনেও নিচে নামানো যাচ্ছে না। মনে রেখো, শিখতে হয় সবসময় মাথা নিচু করে, কিন্তু বাঁচতে হয় মাথা উঁচু করে। এটাই জীবনের মূল নীতি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফেলো, কমেন্ট করো, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে ফেলো আর আমাদের এই সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। আজকে আমি বিদায় নিচ্ছি 12 lol gamer পক্ষ থেকে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর তোমাকে একলে যে মানুষগুলো ভালো আছে তাদেরকেও অনেক ভালো রেখো। Tata, bye bye.